আসসালামু আলাইকুম। আজকে আমি আবার জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে আবার বলতে চাই। উনি গতকালকে যে বক্তৃতা দিয়েছেন এটা একদমই ফার্স্ট টু লাস্ট, এখানে আমার কোনো কন্ডেম করার কোনো জায়গা নেই। খুব ভালো লেগেছে, এজন্যই আমি আবার বলতে চাচ্ছি। উনি বলেছেন, জুলাইয়ের গণহত্যাকারীদের ক্ষমা করার অধিকার কারও নেই। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন দমনে শেখ হাসিনার সরকার সুস্পষ্ট গণহত্যা চালিয়েছিল বলে মন্তব্য করেন শফিকুর রহমান। তিনি বলেন, এই গণহত্যায় জড়িত ব্যক্তিদের ক্ষমা করার অধিকার কারও নেই। মজলিসের শুরা সভায় এই বক্তব্যের আখ্যা দিয়ে জামাতের আমির বিগত আন্দোলনের উল্লেখ করে বলেন, গণহত্যা ক্ষমা করার অধিকার কারণেই দল হিসেবে সাড়ে পনেরো বছর আমাদের সাথে যে বৈরিতা করা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, অফিসগুলোতে তালা ঝোলানো হয়েছে, আমাদের স্বস্তির সঙ্গে চলতে দেওয়া হয়নি, দফায় দফায় আমাদের নির্যাতন করা হয়েছে বিভিন্নভাবে। শেষ পর্যন্ত দিশেহারা সরকার শেষ মুহূর্তে আমাদের নিবন্ধন নিষিদ্ধ করে তাদের কলিজা ঠান্ডা করেছে। আমরা বলেছি প্রতিশোধ নিব না। শফিকুর রহমান বলেন, আমরা বলেছি আইন নিজের হাতে তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ করেছেন তার বিরুদ্ধে মামলাও হবে এবং তাকে সে মামলায় শাস্তি পেতে হবে। এই যে কথাগুলো, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্যই আমার আরেকবার বলা। দুই দিন আগে আমি জামাতের আমিরকে নিয়ে ওনার যে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার যে কথাটা, এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, কথা বলেছিলাম, যেটাতে কিন্তু অনেকে অনেক জামাতের নেতাকর্মীরা অসন্তুষ্ট হয়েছে, কষ্ট পেয়েছে। আমি আসলে সত্যি বলতে ওভাবে কাউকে কষ্ট দিয়ে কখনোই কথা বলতে চাই না, কারণ হচ্ছে যে আমরা এমনিতেই ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের যারা আমরা নিপীড়িত, নিষ্পেষিত, সো আমরা এখন যে দলগুলো আছি, সেটা বিএনপি হোক, জামাত হোক, আরও যেসব দল আছেন, তারা কেউ মানে আমাদের নিজেদের ভিতরে কথা দিয়ে কষ্ট পাক এটা আমি কখনোই চাইবো না। তো এই জন্য আমি আজকে ভিডিওটা করলাম যে এখানে কিন্তু ওনারা উনি আজকে যে কথাটা, প্রতিটা কথা আমার কাছে ভালো লেগেছে। যেমন ছাত্র জনতার আন্দোলন নিষ্ঠুরভাবে দমনের চেষ্টার কথা উল্লেখ করে শফিকুর রহমান বলেন, কোনো মূল্যে, যে কোনো মূল্যে গতি টিকিয়ে রাখতে হবে, এই জেদ ধরে শত শত মানুষকে হত্যা করা হয়। এটি ছিল সুস্পষ্ট গণহত্যা, শুধু স্থলভাগে নয়, আকাশ থেকেও গুলি চালানো হয়েছে। ইন্টারনেট সেবা পুরোপুরি বন্ধ করে দিয়ে যাদের হত্যা করা হয়েছে তাদের লাশ গুম করে দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়া আশুলিয়ায় ভ্যান ভর্তি মানুষের মরদেহের কথা তুলে ধরেন। জামাতের আমির বলেন, সেখানে ট্রাকের উপর লাশের স্তূপ ছিল, তারপর ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। আমরা কোন সভ্যতায় বসবাস করছি? আমরা সরকারের কাছে দাবি জানাবো, এই গণহত্যা যারা সংগঠিত করেছে অবশ্যই তাদের আইনের আওতায় আনতে হবে। আমাদের কথাও এটাই ছিল এবং আজকের এই প্রতিটা কথা আমার ভালো লেগেছে। আর ওই দিনের একটা শব্দ নিয়েই আমি ভিডিওটা বানিয়েছিলাম, হয়তো সবার কষ্ট লেগেছে যে আমি শফিকুর রহমানকে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেনের সাথে তুলনা করেছি, তুলনা না, এখানে কথা হচ্ছে কথা বলা নিয়ে একটা কথা বলা, তুলনা আসলে কোনো জায়গায় না। তো উনি যেমন আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলে বিতর্কিত হয়েছিলেন, আর শফিকুর রহমান একটা শব্দে এখনো আমি বলবো যে আমি মনে করি এই শব্দটা এখানে আসাই যাবে না, সেটা হচ্ছে ক্ষমা। উনি বলতে পারেন আমরা আইন নিজের হাতে তুলে নিব না, আমরা প্রতিশোধ নিব না, আমাদের সাথে পনেরো বছর যা করা হয়েছে দল হিসেবে আমরা প্রতিশোধ নিব না সরাসরি, কিন্তু আইনি প্রক্রিয়া আমরা যাব। কিন্তু উনি যখন ক্ষমা শব্দটা বলবেন সেটা কিন্তু অনেক একদম ব্যতিক্রম হয়ে যায়, মুদ্রার এপিট ওপিট। প্রতিশোধ না নেওয়া একটা জিনিস যে আমি অনেক মহানুভবতার পরিচয় দিলাম, কিন্তু ক্ষমা করে দিলাম মানে হচ্ছে আপনার কোনো ভুল নাই, আপনি যা করেছেন এটা সমস্যা নাই, এটা তো বলা যায় না, তাই না? ওইটাই আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম যে ওনরা প্রতিশোধ না নিতে পারে যে আচ্ছা ঠিক আছে আপনারা যা করেছেন সেটাকে আমি সরাসরি প্রতিশোধ নিব না, কিন্তু আপনাদের খুনের বিচার হবে সবকিছু, যেটা গতকালকে উনি খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন যে অবশ্যই জুলাই হত্যাকাণ্ডের বিচার হবে, কিন্তু আমরা প্রতিশোধ নিব না। একদম পুরো বক্তৃতাটাই অনেক ভালো লেগেছে, তাই আমি আরেকটা ভিডিওতে জানিয়ে দিলাম। এবং ক্ষমা শব্দটা আর যেন কখনোই না আসে কারো তরফ থেকে, এই অনুরোধ সবার কাছে থাকবে আমার তরফ থেকে। কারণ আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট, খুনি, গুমকারী, আমাদের দেশকে ধ্বংস করে যাওয়া দলের কখনো ক্ষমা শব্দটা আসতে পারে না, কোনোভাবেই আসতে পারে না। তাই আমি ধন্যবাদ দিব শফিকুর রহমানকে যে উনি আরও বিস্তারিতভাবে ইলাবোরেট করে ওনার কথাটা পরবর্তী বক্তৃতায় গতকালকে খুব সুন্দর করে বলেছে। ওনাকেও ধন্যবাদ এবং ওনার সমর্থক এবং নেতাদের কাছে আমি বলবো যে আমি সরি, ওই দিনে যে কথাটা বলেছিলাম ওখানে ওনাকে উদ্দেশ্য করে আমি কিছু বলিনি, আমি শুধু বলেছি যে আওয়ামী লীগ ক্ষমা পেতে পারে না।